উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। 24শে মে 2025 শনিবার সেন্ট্রাল হাই স্কুল কেন্দ্রীয় ঈদগাহ মাঠে রাজশাহী রংপুর বিভাগের সমন্বয়ে তারুণ্যের সমাবেশ। আমরা 17 নম্বর ওয়ার্ড থেকে স্বেচ্ছাসেবক দলের আমরা আমাদের যুবদল স্বেচ্ছাসেবক দলকে আমাদের ওয়ার্ডের নেতৃবৃন্দকে যারা তরুণ আছে তাদের সঙ্গে দেব।
যুবদল স্বেচ্ছাসেবক দল।
আর আমরা সবাই সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক, আমরা যা সহসভাপতি, আমরা সবাই ওই সমাবেশে উপস্থিত থাকব এবং তাদেরকে সার্বিক সহযোগিতা করব। এই বলে আমার কথা বলা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিভাগ এবং রংপুর বিভাগের যে তারুণ্যের সমাবেশ করতে যাচ্ছে নেতৃবৃন্দ, আমরা প্রথমে আমরা ধন্যবাদ জানাই বর্তমান মানে আগামী দিনের প্রেসিডেন্ট তারেক রহমান, উনি আমাদেরকে ভালোবেসেই, না হলে আমরাই বগুড়ার লোক, হয় রংপুরে অথবা দিন আপনার রাজশাহীতে যাওয়া লাগতো। আমরা রাজশাহী কয়েকবার আমরা এই সমাবেশ করেছি। বহুত কিছু চিন্তা ভাবনা করে রংপুর আলারকেরে দেরি হয় রাজশাহী যেতে এবং সেখান থেকে উল্টো দিকে যেতে, অথবা মিডল পয়েন্ট হিসেবে বগুড়াকে আমরা, আর বগুড়া এটা হলো জিয়াউর রহমানের মাটি, সেই জন্য মাঝখানে এই পয়েন্টে আমরা এই সমাবেশের কেন্দ্রবিন্দু, কেন্দ্রের নেতৃবৃন্দ এটা চিন্তা ভাবনা করে এই বগুড়াকে স্থান দিয়েছে। আমি কথা দীর্ঘায়িত করব না, তারপরেও আমি বলি, এই প্রজন্মের যারা, তারা অনেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সব তাকে দেখেননি এবং এত বড় একটা ভালো মানুষ ছিল। আমি যদিও তখন বয়স কম, তখন এটা হলো যে
ঘোড়াধাপ, হাঁটে হাঁটে ঘোড়াধাপ গেছে।
গোতারপাড়া একটা মানে ইন্ডাস্ট্রি করার জন্য জায়গা নিয়েছিল। সেই জায়গা উদ্বোধনের সময় উনি একটা কথা বলছিল জিয়াউর রহমান, আমি সেই মিটিংয়ে ছিলাম, উনি বলছিল একাধারে এক মাসকে তাহাজ্জুদ নামাজ কাজা করেননি, একাধারে এক মাস একদিনও কেউ তাহাজ্জুদ নামাজ কাজা করেননি, তাকে দিয়ে এটা উদ্বোধন করবে। দেখা গেল কেউ সেই উদ্বোধনের দিনে হাত তুলতে পারেনি, একাধারে মিস হয়নি।
একটা মিটিংয়ে আছে, টাকা ঢুকে দিয়েছে, মেরে দিচ্ছে।
উনি আমাদের বাংলাদেশের গর্ব, আমরা বগুড়ার কৃতি সন্তান হিসেবে সে আমাদের একটা অহংকার।
হ্যাঁ, ঢুকে দিয়েছে, মেরে দিচ্ছে, মিটিংয়ে আছে 10 মিনিট। হ্যাঁ, মেরে দিচ্ছে না,
শহীদ জিয়াউর রহমান উনি রাষ্ট্রনায়ক, উনি ভালো মানুষ ছিলেন, নামাজি মানুষ ছিলেন এবং দেশের যা গঠন করা, সেই সময় দুঃসময়ে আসে হাল ধরা, মানে দেশটাকে এমন এক পর্যায়ে নিয়ে গেছিলো।
5 মিনিট।
নোঙ্গর, এই কথা বলতে গেলে তো অনেক সময় লাগবে। এই আওয়ামী লীগের আমলে নোঙ্গরখানা মানুষকে ভাত পায়নি, না খায় অনেকে মৃত্যুবরণ করছে, হাহাকার। সেই সময়ও আসে এই আওয়ামী লীগ সরকার পয়লায় ভোট চুরির মাধ্যম দিয়ে দল গঠন করে তারা আওয়ামী লীগ ক্ষমতায় আসে। তারপরে পট পরিবর্তন হলো, জিয়াউর রহমান হা না ভোট দিয়ে দল গঠন করলেন, জাতীয়তাবাদী দল গঠন করলেন। গঠন করে উনি বাংলাদেশের একটা ভালো অবস্থান নিয়ে গেল, নিয়ে যায় এই দেশটাকে কেবল বুঝে উঠছে। ঠিক সেই সময় তাকে ষড়যন্ত্র করে পার্শ্ববর্তী দেশ ভারত দেখলো যে এ তো আমার পক্ষের লোক না। আপনি একটা জিনিস আমি পরিষ্কার করে দিতে চাই, সেটা হলো এই, যারা আওয়ামী লীগ করে তারা নিজেরাও জানে না যে এই দলটা চালায় কে। এই দল চালায় ভারত। 47 সনে তাদের চিন্তা ছিল, 1947 সনে এরা ষড়যন্ত্র করলো যে এই দেশটাকে ভাগ করতে হবে, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানকে দুই খণ্ড করতে হবে। 1970 সালে এসে তাদের স্বপ্ন বাস্তবায়ন হলো।
আচ্ছা আচ্ছা, থাকেন তাই না, আমি আসিস, মিটিংয়ে আছি, 10-15 মিনিট
এই 53 বছর এই দেশের মানুষকে গরুর মতো তাদের মাথার উপর খিরে খাটে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে নিয়ে কামাই করে নিয়ে চলে গেল।
আপনি থাকেন।
53 বছর তারকে সাধনা, যে ষড়যন্ত্র করেছিল 47 সালে, 70 সালে সেটা বাস্তবায়ন করলো। বাস্তবায়ন করার পরে 53 বছর ইন্ডিয়া আমাদের উপর স্টিম রলার চালিয়ে আমাদের দেশের টাকা সম্পদ ধন সম্পদ মেরে নিয়ে যায়, মাতব্বরি করছে। এটা তাদের প্ল্যান ছিল, সেই জন্য এই দেশকে দুই ভাগ করে দেওয়া হয়েছিল। এখন বুঝতে হবে যে এই সরকার যায়, বর্তমান আমাদের ডক্টর ইউনূস সাহেব আসছেন, আপনারা কি জানেন, অনেকে জানেন আপনারা যে এই হাসিনা বলছিল যে এই সুদারু, এই ডক্টর ইউনূস হোক পদ্মা সেতুর মধ্যে টুপ করে ফেলে দেবো আবার তুলবো। সেই লোককে নিয়ে এসে বসালোকে আমেরিকা এবং চীন। এটা বুঝতে হবে, আমরা যে ব্লকে আছি আমেরিকা এবং চীন আমাদের সরকারকে বসায় রাখছে। এই মাথার উপর কিন্তু আমাদের বর্তমান যে ছাতা, চীন এবং আমেরিকার, ক্লিয়ার বাংলা কথা। অতএব তারা ভারত বিরোধী। তা আমরা বুঝে গেছি যে ভারত আমার বন্ধু নয়, যে কথা বলে আমাদের দেশ ভাগ করে দিয়েছিল, পরে দেখলাম না, আমাদের দুই ভাইকে মানে বাজায় দিয়ে মারপিট করে দিয়ে মানে তাই ফায়দা লুটেছে। আমি কথা দীর্ঘায়িত করব না, কালকে সমাবেশ আছে, অনেক নেতা অনেক কথা বলবে, অনেকের অনেক কথা আছে। আমি চাই, যেহেতু আমার দেশের কৃতি সন্তান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের গর্ব, আমাদের বগুড়ার কৃতি সন্তান, তার সম্মান রক্ষার্থে এবং আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমান যেহেতু সে প্রধানমন্ত্রী হিসেবে আসবে ইনশাআল্লাহ, যদি সঠিক নির্বাচন হয়, আমরা দোয়া করি তার জন্য। আমরা যেখানে যাব, অনেকে হয়তো জানো না তোমরা, যখন জিয়াউর রহমান ক্ষমতায় ছিল, বগুড়ার মানুষ ইরি বগুড়ার মানুষ, এই যে আমাদের অহংকার। তো এটা এই জন্মকে, এই প্রজন্মকে বুঝাতে হবে যে জিয়াউর রহমান তার রাজনীতি যে করছে, কি করছে, এগুলো জানতে হবে, বুঝতে হবে। আর এগুলো বোঝার সময় আছে, কথাগুলো মাথায় রাখতে হবে। আমি যার দল করি তার সম্পর্কে কিছু জানি না, এটা ঠিক না, এটা জানতে হবে, বুঝতে হবে। আগামী দিনে বোঝার জন্য সুযোগ দেখ সবাইকে। আমি কথা আজকে দীর্ঘায়িত এই জন্য করবো না। কেন্দ্রীয় সেন্টার হাই স্কুল মাঠে এই তারুণ্যের সমাবেশ হবে 24 তারিখ শনিবার। সবাই তোমরা দুইজন চারজন করে নিয়ে আমাদের সম্মান রক্ষার্থে, আমাদের এই বগুড়ার সম্মান রক্ষার্থে, তারেক রহমানের সম্মান রক্ষার্থে, জিয়াউর রহমানের সম্মান রক্ষার্থে, আমার জেলা বিএনপির আমার সভাপতি রেজাউল করিম বাদশা ভাইয়ের সম্মান এবং সমস্ত সংগঠনের সম্মান রক্ষার্থে এই 24 তারুণ্যের এই সমাবেশকে সফল করার জন্য করে সবাইকে আমি উদ্যক্ত আহ্বান জানাচ্ছি এবং সবাই যেন সবাই সকাল সকালে আমরা এই তারুণ্যের সমাবেশে যাব। ওখানে স্বেচ্ছাসেবক সবাই আছে, খাবার দাবার যা সংগ্রহ করার করে রাখছে, প্রয়োজন মধ্যে নিজেরা একদিনে না 50 টাকা খরচ হবে করে আমরা এই সমাবেশকে সফল করার জন্য করে আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা যাব, আমরা বিএনপি অঙ্গ সংগঠন যারা আছে, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং ওই কি বলে যত দল আছে আমাদের, সবাই আমরা ওখানে তারুণ্যের সমাবেশে উপস্থিত হয়ে এই সভাকে সাফল্যমণ্ডিত করব এবং আমরা যেন বাহিরের লোকগুলোকে সম্মান করতে পারি, তাদের বিপদ আপদে মানে পাশে থাকতে পারি, এটাই আমাদের আহ্বান। অতএব এই জন্যই যদিও একটু রাত হলো, আমার একটা বিচার ছিল, পাশাপাশি আবার ওই যে একটা আলু, যে কোনো বিষয়ে যে কোনো সমাবেশে জন্য আমরা আমাকে যদি বা আমার মনে করে আমার এই ছোট ভাই যদি মনে করে যে না আমরা সবাই মিলে একত্রিতভাবে সংগঠনকে আরও প্রোগ্রেস করব, আগাবো, কেউ চিরজীবন বাঁচতে আসেনি, মারা যাবে, আমরা এক সময় মারা যাব, তোমরা যারা ভবিষ্যৎ আসো তোমরা এই দলকে ধারণ করবা, লালন করবা, এটাই হলো যে নিয়ম, সিস্টেম। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে দীর্ঘক্ষণ সময় নষ্ট করার জন্য করে আমি ক্ষমা চেয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর 24 তারিখের প্রোগ্রামকে আমরা সফল করব ইনশাআল্লাহ, এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
রাজশাহী এবং রংপুর বিভাগের সমন্বয়ে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যে সমাবেশটা হবে, এই সমাবেশে আমরা সর্বোচ্চ 21টা ওয়ার্ড আছে, এই 21টা ওয়ার্ডের সর্বোচ্চ ছেলেপেলে নিয়ে আমরা মানে অঙ্গীকার রাখছি আর কি, যে আমরা সর্বোচ্চ ছেলেপেলে নিয়ে যাব। তো সেক্ষেত্রে আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের 17 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি এবং সাংগঠনিক সম্পাদক, প্রচার সম্পাদক। তো তারা অনেক দিক নির্দেশনা বক্তব্য রাখছে। এখন আমার বিষয় হচ্ছে, আমরা যে শুধু যাব, গেলেই কিন্তু যে সমাবেশ সফল হলো বিষয়টা তা না। ওখানে সর্বোচ্চ দেখা যাবে আমরা দুইটায় বের হব, কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে প্রধান অতিথি বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত ওই মাঠ ত্যাগ করা যাবে না। এটা হচ্ছে প্রথম অঙ্গীকার আমাদের। এখন এই অঙ্গীকার সফল করার জন্য আমার যে 17 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক যে দলগুলো আছে বা যারা আপনারা দায়িত্বে আছেন আমার সাথে, তাদের প্রত্যেকটা যারা 5 জন পারেন, 10 জন পারেন, 20 জন পারেন, যে যে কয়টাকে নিয়ে আসেন না কেন, সে কয়টা নিয়েই ওই জায়গাতে উপস্থিত থাকতে হবে। এবং শেষ পর্যায়ে আমাদের শহরের যে সভাপতি এবং সেক্রেটারি থাকবে তাদের সাথে শেষ সেলফি বা শেষ দেখা সাক্ষাৎ করে তারপর আমরা সবাই একসাথে চলে আসবো।
ঠিক।
যদি আপনারা সেটা পারেন তাহলে আমার সাথে যাবেন, আর যদি না পারেন তাহলে মুখেতে বলবেন যে আমরা যাব না। কারণ আমাদের প্রথম অঙ্গীকার হচ্ছে শেষ মানে ওই অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত কেউ আসতে পারবে না।
প্রোগ্রাম শেষ করার পর্যন্ত
দেখা যায় তো আমরা গেলাম 50 জন, দেখা যাচ্ছে আসার টাইমে আসলাম 5 জন, ওই জায়গা হয় না, মাঠ ফাঁকা হয়ে যায়। তাইলে কি হলো, তারেক রহমান অসম্মান হয়ে যাবে। আর আমরা বগুড়ার মাটিতে তারেক রহমান মানে কাউকে বুঝাইতে আমরা সবাইকে বুঝাবো যে বগুড়ার মাটি জিয়াউর রহমানের ঘাঁটি, এই ঘাঁটিতে আমরা সর্বোচ্চ যতগুলো বিভাগে প্রোগ্রাম হয়েছে এই প্রোগ্রামের থেকে আমাদের বগুড়া জেলা যেন সর্বশ্রেষ্ঠ প্রোগ্রাম হয়, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
না, তারেক রহমান তো সরাসরি
শহীদ জিয়া অমর হোক,
সমাপ্তি ঘোষণা করে দেয় একবারে সব
শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবং।